Hello guys, welcome to Sagor Tech BD. আজকে আপনাদের দেখাবো অপ্পোর যতগুলি মডেল এখন মার্কেটে অ্যাভেলেবেল আছে, ফোন সম্পর্কে বিস্তারিত প্রাইস এবং ডিজাইন সম্পর্কে দেখাবো। তো অপ্পোর প্রথমেই 4/128 ভেরিয়েন্ট Oppo A18, এই মডেলটা আপনারা 13,999 টাকায় পেয়ে যাবেন। এটা খুবই একটি ভালো একটি ডিভাইস, 90 হার্টজ রিফ্রেশ রেট থাকবে। তারপরে আমাদের অপ্পোর সেকেন্ড আরেকটা মডেল A38, এটা 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, 33 ওয়াটের সুপার ভুক চার্জার, 50 মেগাপিক্সেল ক্যামেরা পাবেন। এই ফোনটা আপনারা মার্কেটে 15,990 টাকায় পেয়ে যাবেন। এরপর অপ্পোর নতুন একটি মডেল কিছুদিন আগে আসছে মার্কেটে, Oppo A60। এটা আপনারা মার্কেটে 45 ওয়াট চার্জার, 8/256 ভেরিয়েন্ট পাবেন। 8/256 ভেরিয়েন্ট আপনার 24,990 টাকা। এটা একবার লেটেস্ট মডেল, এটার প্রাইস 24,990 টাকা। এরপরে Oppo আরেকটা মডেল A58, এটা কিছুদিন আগে প্রাইস ড্রপ হয়েছে। এটা দুইটা ভেরিয়েন্ট হয়, 6 জিবি এবং 8/256। 6 জিবিটা আপনাদের 20,990 টাকা, 8/256টা আপনার 22,990 টাকায় পেয়ে যাবেন। তারপর অপ্পোর আরও একটা মডেল আছে A78, এটার প্রাইস 27,999 টাকা। এটাতে 67 ওয়াটের সুপার ভুক চার্জার আছে, 8 জিবি র্যাম এবং 256 GB ROM, AMOLED FHD+ display. ফোনটা খুবই সুন্দর। সো ধন্যবাদ। আপনারা যারা আমাদের কাছ থেকে নেবেন প্রত্যেককে 500 টাকা করে ডিসকাউন্ট দেওয়া হবে। সেই সাথে আমরা ফোনের সাথে যেগুলি অ্যাক্সেসরিজ লাগে সব কিছু দিয়ে দেব। যারা নিতে চান তারা আমাদের Facebook page Sagor Tech বিডিতে যোগাযোগ করবেন। ধন্যবাদ।